আহা
আরে নন্দনের বাচ্চা বলে না চল, ছেলের পিঠে ছেলে হোক, মেয়ের পিঠে মেয়ে হোক, ছেলে আবার খোকে পাগড়া।
ওরে আরে নন্দনের বাচ্চা কোলে দোলো রে, আরে নন্দনের বাচ্চা কোলে নাচো রে, ছেলের পিঠে ছেলে দো, মেয়ের পিঠে মেয়ে কোল। এই তুই আ করে উঠলি কেন?
তুই না মর, এইটুকুনি পোলা
তুই বললাম আর কি করছে?
এদিকে আয়, এদিকে আয়,
তুই বললাম আর
আমারে কামড়ায় দিছে।
এই এই দুধের পোলা এখনো দাঁত উঠে নাই, কি করে কামড়া দিল?
এই মুখ পুরি, আর দাঁত ওঠে নাই তাই কি হয়েছে?
কি
আর বুদ্ধি আছে না বুদ্ধি, ওই বুদ্ধি দিয়ে আমার সাইড পা ধরছে।
দি, তুই রানীমাকে বলবি, বলবি আমাদের এই পুত্র সন্তান
সব।
কি হয়েছে, তুমি কাঁদছো কেন মা? তুমি কাঁদছো কেন?
তোর ছেলে না আমার না কামড়াই দিছে।
ও মা, তোমার একটু আদর করেছে।
করেছে না, খুব ভালো ছেলে, ভালো হয়েছে। বাড়ি অনেক নাচ গান করেছি তো, আমাদের ভালো করে বিদায় আদায় কর মা।
ওরে মারে, তোমরা যে বড়ই অসময় এসে পড়েছো মা।
বল বল, আমরা এলে তোর বড়ই অসময় হয়, এই অসময় আমাদের কি দিয়ে বিদায় করবি তাই বল।
ও মা, আমি তো এখন কিছুই দিতে পারবো না, এই সময় তো মহারাজ বাড়িতে নেই।
কোথায় গেছে, কোথায় গেছে?
ও মা, যেটা ভাবছো সেটা না, তোমাদের জন্য শাড়িও আনতে যাইনি, তোমাদের গেলনও আনতে যাইনি, বারো বছরের জন্য বাণিজ্যে গেছে।
কি বলে? কি বলে?
বাপের জন্মে শুনিনি বাবা, শুনে মরো।
কেন কি বলেছে? তুমি বলে মারো।
গিয়ে বললাম, ও মা তোর বাড়ি অনেক নাচ গান করেছি, আমাদের ভালো করে বিদায় আদায় কর। কি বললো জানিস?
হ্যাঁ কি বললো?
ও মা তোমরা বড় অসময় এসেছো।
ও আমি বুঝেছি।
আমি বললাম কিরম অসময়? আমাদের জন্য কি মহারাজ শাড়ি গয়না খাবার এসব আনতে গেছে? কি বললো জানিস?
কি বললো?
সরে যা।
না আমি সরবো না, তুই বল।
আস্তে আস্তে,
এই জলজ্যান্ত ছেলেটা ঘরে বসে বসে শুয়ে শুয়ে হলে কি করে?
শোনার জন্য খুব কৌতূহল জেগেছে না? তাহলে বলি শোনো, এই ছেলে হয়েছে আমার মনির বরে।
এ মেয়ে মানুষ বলে কি, বাপের জন্ম শুনেছিস?
এরে আমার সাত পুরুষ কেটে গেল হিজড়ে কাজ করতে করতে, বাপের জন্মে শুনিনি এমন কথা।
ওরে বাবা,
এ নাকি মুটির বারে ছেলে পেলে হয়, সে কথাই কি বলে মা?
বলে মর, পুরোটা বলবি, পুরোটা।
ধান নেই, চাল নেই, ঘর ভাড়া ইঁদুর,
তারপরে
আর বলা যাবে না।
রাজ্য ছাড়া করে দেবো একদম।
আমাদের নাকি রাজ্য, এই হিজড়েরা না একদম সিল করে আসে, বুঝেছিস? ওই রাজ্যের রানীমা ঠানিমা রাজা টাজা ওইসব মানে না।
ওরে ও মা, অত রেগে যাচ্ছ কেন মা? শোনো মা শোনো, এই ছেলে আমার মনির বাড়াই হয়েছে, তোমরা রাগ করো না। এবার মনি আমার বাড়িতে এলে আমি তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো। আর এ সময় তো মহারাজ বাড়িতে নেই, আমি কিছু দিতে পারবো না, কিন্তু দেবে দেবে, কিন্তু আমার এই রাজ্যের আমার বাবারা, মায়েরা, দাদারা, এই হ্যাঁ সবাই সবাই দেবে মা। ও বাবা, দিতে না পারো দিও না, কিন্তু চলে যেও না। হিজড়াদের যেতে হয় তাই যাবে, যে যা পারো তাই দিও।
আমায় ভালো করে বিদায় করো ও গো রাজরানী,
আহা ওরে বলে মর,
আর পাশ করা হিজড়াই আমরা ঘুমাতে পারি।
ভালো করে বিদায় করো রাজরানী, পাশ করা হিজড়ায় আমার ঘুমাতে পারি, আমার ভালো করে।
ওই না।